মুখের ত্বক উজ্জ্বল করতে এবং আপনার সৌন্দর্য বাড়াতে কাঁচা পেঁপের দুধের অলৌকিক গুণাবলী, যার জন্য সারা বিশ্ব পাগল হয়ে উঠেছে, এবং এই দুধের প্রতি লিটারে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনার এই কথাটি শুনে অবাক লাগতে পারে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই দুধের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এমন অনেক ধরনের বিশেষত্ব রয়েছে, এমনকি বড় বড় চলচ্চিত্র অভিনেতারাও এর পেছনে পড়ে আছেন। বর্তমান বাজারে কাঁচা পেঁপে থেকে উৎপাদিত দুধের চাহিদা অনেক বেড়েছে। আসলে এটা দুধ নয়, এটি পেঁপের আঠা। সাধারণত পেঁপেতে লাইটিক্স থাকে এবং সেটি সাদা হওয়ার কারণে লোকেরা একে পেঁপের দুধ বলে। কাঁচা পেঁপেতে ছোট ছোট আঁচ কাটলে কাঁচা পেঁপে থেকে নিঃসৃত ল্যাকটিক্সে পেপেইন এনজাইম পাওয়া যায়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ফাইবারের পাওয়া যায় এবং এটি মুখের উজ্জ্বল করতে খুবই কার্যকরী এবং আপনার সৌন্দর্য বাড়ায়। অনেক বড় সেলিব্রিটি এই পেঁপের দুধ ব্যবহার করছেন, কিন্তু আপনি কি এর আগে এটি সম্পর্কে শুনেছেন বা আপনি কি পেঁপের দুধ ব্যবহার করেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।